আমাদের দেশের ছেলেরা জানে, বউ যদি ফোন করে এরা কথা বলতে দ্বিধাবোধ করে। হ্যালো, কোথায় আছো তুমি? এ ফোনটা রাখ, আমি ব্যস্ত আছি, ফোন করবি না সবসময়, বিরক্ত। কিন্তু যদি প্রেমিক ফোন করে না, হ্যাঁ বলো, সারা রাত কথা বলে তাও গায়ে লাগে না, সময় নষ্ট হয় না। চায়ের দোকানে মোটর সাইকেল চালাচ্ছে, হ্যাঁ হ্যাঁ এই তো যাচ্ছি, হ্যাঁ, শালা মোটর সাইকেল চালাচ্ছে তাও প্রেমিকের সাথে কথা। আর বউ যদি ফোন করে, গাড়ি চালাচ্ছি না এখন ফোনটা, কথা বলার সময় নাই। শালা বউকে চেঁচিয়ে কথা আর প্রেমিকাকে নরম করে, তুমি কবরে মার খাবে না তা কে খাবে? আমার আল্লাহ কোরআনে বলেছেন ইল্লা আলা আজওয়াজিহিম। যুবকরা শোনো, বিবাহিতরা শুনেলেন। আমাদের দেশের অনেক বিবাহিত যুবকরা খালি বৌদি পটাবার লেগে না চুল সাদা হয়ে গেল মালগুলো কালো করে নেয়, মোজদারি কালো করে নিচ্ছে, সেলুনে গিয়ে বলছে লাগাতে হবে, দেখবি যেন সাদা না থাকে, ভালো করে দিবি, গোটাই কালো করে নিচ্ছে। কেন? আমাকে যেন বৌদি দেখে ইয়ং মনে করে। কি বুঝলেন? আমার গিন্নি বলছে, হ্যাঁ গো তোমার মাথায় মনে হচ্ছে চুল উঠে যাচ্ছে। আমি বললাম তাড়াতাড়ি যেন টাক হয়ে যায়, ঠিক কি না? আমি বললাম দোয়া করো, বুড়ো হয়ে গেলে ভালো, কেউ আর পছন্দ করবে না, আমি তোমারই থাকবো। অনেকজন আবার চুল কালো করছে। শোনেন, তিরমিজি শরীফের হাদিস, যারা নিজেদের মাথার চুল আর দাড়িকে আর মোচকে পয়রার বুকের মতো কালো করবে তাদের জন্য জান্নাতের খুশবু হারাম। তিরমিজি শরীফের হাদিসে আছে। এরপর আপনি যা ভালো বুঝবেন করুন। আপনি লাল করতে পারেন। কেন করতে পারেন? লাল করলে কিন্তু প্রকাশ পাওয়া যাবে এই লোকটা বুড়ো, পাওয়া যাবে না, যাবে না। আর কালো করলে সামাজিক একটা কি ক্ষতি জানেন? বয়স 50 পেরিয়ে গেছে, দিয়ে মালগুলোকে সব কালো করে দিয়েছে। তো সে তো যুবক মনে হচ্ছে, বাসে চেপেছে কিন্তু ভেতরে তো মাল গোলমাল, পার্সগুলো তো চলে গেছে, কি বুঝলেন? এরপর প্রচুর ভিড়, ঠেলাঠেলি হচ্ছে। সে বলছে বাবা আমি একটু বয়স্ক, চেয়ারটা একটু দাও গো, সিটটা দাও। বয়স্ক কি, চুপচাপ দাঁড়াও তুমি, কি বললেন? কিন্তু যদি পাকা দাড়ি হয়, যুবকরা বলবে বাবাজি দাদা আপনি বসুন, আপনি বসুন, এখানে বসুন, সিটটা ছাড়বে না, ছাড়বে না। প্রচুর লাভ, পাকা দাড়িতে লাভ আছে, কিন্তু কালো দাড়িতে বিরাট গোলমাল, সহজে সিট ছাড়বে না। ওই জন্য কালো করতে যাবেন না। শোনেন, কোরআন বলছে ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করো না, স্ত্রী ছাড়া যারা অপর নারীর সঙ্গে porokiya করবে আমার কাছে তারা সীমা লঙ্ঘনকারী, আমি কিয়ামতের দিনে তাদেরকে কঠিন আযাবে মুবতালা করব। আমার মুসলমান যুবক, তোমার জন্য 14ই ফেব্রুয়ারি নয়, তোমার যদি ভালোবাসার শখ লাগে তোমার স্ত্রীকে ভালোবাসো, তোমার মাকে ভালোবাসো, তোমার বোনকে ভালোবাসো।
প্রেম করতে অনেক ছেলেরা আমাদেরকে প্রশ্ন দেয়, হুজুর প্রেম করা জায়েজ না না জায়েজ? একজন ফোন করতে পারে নাই, হোয়াটসঅ্যাপে লিখেছে, আসসালামু আলাইকুম মলি সাহেব, একটু উত্তর দিবেন দয়া করে, কি প্রেম করা জায়েজ না না জায়েজ? আমি বললাম প্রেম করা জায়েজ এবং নেকির কাজ। কিসের কাজ বললাম? কিন্তু তুমি যেটা বলছো গাছতলায় I love you come here উটি হারাম, বুঝতে পেরেছেন না পারেননি? গাছতলার মালটা হারাম। মাকে ভালোবাসা নেকির কাজ, জোরে বলুন সুবহানাল্লাহ। বাবার সঙ্গে প্রেম করা ভালো কাজ, বোনের সঙ্গে প্রেম করা ভালো কাজ, কিন্তু প্রেমের কোয়ালিটি আছে, আছে না নাই? ভালোবাসার কোয়ালিটি আছে। আবার ভালোবাসা এক করে দেন না, তাহলে গোলমাল হয়ে যাবে। যেমন আমাদের দেশের লোক আছে কিছু, তারা জ্ঞানী হয়েছে কিন্তু ভালোবাসার পার্থক্য বুঝে না। এই মালদা জেলায় গতবারে ভোটের আগে আমাদের দেশের একজন মুখ্যমন্ত্রী এসেছিলেন, তেনার নাম হচ্ছে শ্রী যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। মালদার সভা করে বলে গেল, अगर हम बंगाल के सत्ते पे आए तो 24 घंटा के अंदर गाय काटना बंद कर देंगे। মুর্শিদাবাদের লোকরা বললে, আল্লাহ গরু না হলে কি খাবো? জলসা হলেই 10টা গরু, তাই না? আহা, ইলামবাজার হাটের গরুগুলো, আমাদের দেশের গরুগুলো তো মুর্শিদাবাদের লোকই খাচ্ছে গো। আমার ভাই বড় কষ্ট লাগে। কেন? যোগী বললেন, এ হামারা মাতা হ্যাঁ। হ্যাঁ বে, মা কখনো গোয়ালে থাকে? কথা বলেন না আপনারা? মা তো ঘরে থাকবে, তাই না? কোরআনে বলেছে তোমরা মায়ের খিদমত করো, জোরে বলুন সুবহানাল্লাহ। আর বলছে মাকে গোয়ালে রেখে দে। দ্বিতীয় নম্বর, গাই যদি মাতা হয়, তার যখন বাছুর হয়, আপনারা বাছুর বলেন না বাচ্চা বলেন? বাছুর। তার যখন আবার বাছুর হয়, তা একে নানি বলি না কেন? সবাই মা। বুঝতে পারছেন না? সবাই মা হয়ে গেলে তোর বাপের ক্যারেক্টার কি হবে? বুঝতে পারেননি? বাপের ক্যারেক্টার গোলমাল হয়ে যাবে না সবাই মা হয়ে গেলে? কেউ যদি ভালোবাসা, শুনে নেন, মাকেও ভালোবাসেন, বিবিকেও ভালোবাসেন, বউকে যদি কেউ বলে তোকে এত ভালোবাসি এত ভালোবাসি, মা বলতে মন যাচ্ছে, বউ ঝাঁটা করে মারবে না? মারবে না? বউকে মা বলা যাবে? মা বলা যাবে না। দুটোর মধ্যে পার্থক্য আছে। সে হচ্ছে বিবি, অর্ধাঙ্গিনী। তো তুমি যাকে মাতা বলবে সে তোমার ঘরে থাকবে, সে তোমার সম্মানের জায়গায় থাকবে। মাকে কেউ মাঠে রাখে, কেউ গোয়ালে রাখে। শুধু তাই নয়, আচ্ছা আপনারা মায়ের দুধ খান না মায়ের পিসাব খান? এক কথা বলেন না কেন? আমরা মায়ের স্তনের দুধ পান খেয়ে করেছি, তাই না? আমাদের দেশে সালা মায়ের মুত পান করছে, বলছে করুণা পালিয়ে যাবে।
দেখেন আপনারা, আমি বলিনি, এটা আমার ভাষা নয়, পেপার বলছে, মিডিয়া বলছে। উত্তরপ্রদেশের একজন এমপি, আমি নাম করব না, করোনার সময় গায়ের পেছনে মুখটা লাগিয়ে মুত পান করছে, বলে গোমূত্র পান করো করোনা ভাগ জায়গা। আমি বললাম, আল্লাহ তোমার রহমত হলো মুত পান করবে, আমরা দুধ খাবো, ঠিক কি না? কেন? হে আমার নবী বলো, আমি তোমাদের জন্য গোবর আর রক্ত থেকে নিচুড়ে গায়ের স্তনে তোমাদের জন্য দুধের ব্যবস্থা করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে হারামখোর, মায়ের দুধ মুত পান করতে নয়, মায়ের দুধ পান করা যায়। এই কথাটা শুনে না ডানকুনিতে একটা লোক টেবিল লাগিয়ে তার, সে কি বলেন ঘোষ মানুষ, অনেকগুলো গায়ে আছে তার খাটালে, সে দেখলে সালা মুতের যদি এত ভ্যালু হয়, দুধ বেচছি মুতু বেচবো। সকালবেলায় টেবিল লাগিয়ে জারে করে বোতলে করে ভরে মুত বেচছিল। পুলিশে খবর দিয়ে দিচ্ছে, তাকে ধরতে এইছে পুলিশে। তা তার দোষ কি, যে বলেছে তাকে ধর, বুঝতে পারেননি? ও বেচারা কি করবে, ও জানছে মুতের যদি এত ভ্যালু হয়, করোনা পালিয়ে যাচ্ছে, তাহলে সালা বেচেই দিয়ে এত মুত নিচেই যাবে কেন? ডিব্বাই ভরে বেচতে গেছে ডানকুনিতে। এটা সত্য ঘটনা। করোনার সময় তাকে পুলিশে অ্যারেস্ট করেছিল, যাই হোক ছেড়ে দিয়েছিল। সে বললে আমি কি করব, একজন এমপি বলেছে মুতে করোনা পালায়, ওই জন্য আমি বেচতে যাচ্ছি। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আবার দেখছিলাম উত্তরপ্রদেশের, নাম করব না, সে এরকম ভুটি কি বুঝলেন, গোটা গাটা গোবর মেখেছে। বলে কি হলো? বলে করোনা স্পর্শ করবে না। যেমন আমাদের দেশের প্রধানমন্ত্রীজি, আমি খুব ভালোবাসি মোদিজিকে, মোদিজি আমার খুব মহাব্বতের লোক, ওই জন্য মাঝে মাঝে বাঁশও দিই, বুঝতে পারছেন না? আমাকে অনেকজন বলে আপনাকে অ্যারেস্ট কোনোদিন হতে হবে না। হবো, অসুবিধা কি আছে, জেলের ভাত অনেকদিন খাই নাই। আমার জার্জিস আনসারি ভাই জেলের ভাত খাচ্ছে, খাচ্ছে না খাইনি, আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন, বালা মুসিবত থেকে। আমার ভাই মোদিজি বললে ঘন্টা বাজাও করোনা পালিয়ে যাবে, ঠিক কি না? বাজিয়েছিল। আর আমাদের দেশে প্রথম ঘন্টাকে বাজিয়েছিল জানেন? বোম্বের বুকে কাঁচটা খুলে বিগ বি অমিতাভ বচ্চন ঘন্টা বাজালে। তারপরে দেখছি মোবাইলে ফোন করলি অ্যাড দিছিল কে? অমিতাভ বচ্চনের গলা, কি আপ লোক সাবধানী অবলম্বন করে করোনা সে বাঁচিয়ে। হ্যাঁ তোর করোনা হলো, তুই কি করে অ্যাড this? এ অমিতাভের করোনা হয়েছিল না হয়নি? তাহলে তোর কি করে করোনা হলো? তাহলে তো তোর অ্যাড দেওয়া চলবে না। বড় ভুল, বড় কষ্ট লাগে। আরে করোনার অ্যাড যদি দিতে হয় আমাদের মতো মৌলবীরা অ্যাড দেবো। কেন? 5 ওয়াক্তের নামাজ পড়েছি, ওয়াহু বিশ্ব স্বাস্থ্য সংস্থা, শোনো হে মুসলমান যুবক, যারা নামাজ পড়ো না, করোনার সময় তারা একটা সার্কুলার জারি করেছিল, যারা বেশি বেশি হাত মুখ পা ধুবে তাদের কখনো করোনা স্পর্শ করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান পাঁচ ওয়াক্তের নামাজে কবার উজু করে বাপ? পাঁচবার। চেহারা ধৌত করি না করি না? নাকে পানি দিই, গড়গড়া করি, কুল্লি করি, দাড়ি খিলাল করি, দাড়িতে ভালো করে ভিজাই, পা গুলো ধুই, হাতগুলো কোনো পর্যন্ত ধুই, আর করোনা স্পর্শ করবে না তোমাকে। কিন্তু জানেন, অমিতাভ বচ্চন কাঁচের ঘরের ভেতরে বলেছিল, তারপরও হ্যাঁ বে, অক্সিজেন চেপে গেল যে তোর, বলছে আর বাঁচবে না মাল। সে আবার ভালো হয়ে অ্যাড দিচ্ছে। অ্যাড তো আমাদের মতো মৌলবীরা তো বড় কষ্ট লাগে। শোনো, আল্লাহর কসম করে বলছি, মৃত্যু আসুক, রোগ জ্বালা আল্লাহর দেয়া একটা নিয়ামত। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যদি রোগেতে মৃত্যু হয় মুসলমান, তুমি যদি ঈমান ওয়ালা হও তো তোমাকে আল্লাহ শহীদের মর্তবা দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য তো উত্তরপ্রদেশে এমনও ঘটনা এসছে, যে ঘটনায় আমাদের দেশে সব থেকে দুঃখের বিষয় কি জানেন? এই হারামখোর মিডিয়াগুলো, হারামখোরের আওলাদগুলো চারটা না তিনটে চিতাবাঘ এনেছে আমাদের মোদিজি প্রধানমন্ত্রী। কোথা থেকে? বিদেশ থেকে না কোথা থেকে এনেছে গো? হ্যাঁ, কোথা থেকে? কোন দেশ থেকে এনেছে? আফ্রিকা থেকে তিনটে চিতা এনেছে, কি বুঝলেন তো? আমাদের কিছু মিডিয়া আছে, যেমন রুবিকা লিয়াকাত, কি বুঝলেন, মোদিজি কা পালা হুয়া কুত্তি, আমি নাম রেখেছি মোদিজি কা পালা হুই কুত্তি হ্যায়। অঞ্জনা আমকাশাব মোদিজি কা पली हुई कुत्ती है। তারা খালি দেখাচ্ছে, ये देखिए हमारे मोदी जी ये जानवर से मोहब्बत करने के, ये देखिए ये चीता इधर जा रहा है, ये अभी এর ওপরে পীর সাহেব ভর হচ্ছে আর সে তাবিজ লেখছে। আমরা তাই নাকি? বললে হ্যাঁ। আমি বললাম, তাকে জিজ্ঞেস করো, ইয়াসিন সাহেব বলেছে আপনার সঙ্গে দেখা করবে। কি উত্তর দিয়েছে জানেন? যে তাকে বলে দিবে নোংরা লোকের সঙ্গে আমাদের পীর সাহেব দেখা করেন না। আমি বললাম, হ্যাঁ বে, আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, মাদ্রাসায় পড়াই, আমার কোনো নেশা নাই, আমি খারাপ লোক, নোংরা লোক, আর গাঁজাখোররা ভালো। মাতাল গিয়ে তাবিজ আনছে, অসুবিধা নাই, কিন্তু ইয়াসিন সাহেব খারাপ লোক, আমি গেলে যে ভাঁড় ফুটে যাবে, মালের ধরা পড়ে যাবে, 2 নম্বর। আমি তখন তালবিলিম, বুঝতে পারলে কি বললাম? তালবিলিম, মাদ্রাসায় পড়ি, আব্বার মাদ্রাসায়, আর স্কুলেও যাই। তো আমি মাদ্রাসায় খানা খেয়ে বেরিয়েছি, স্কুলে যাচ্ছি রাস্তায়, তো একটা আমাদের গ্রামের মেয়ে হঠাৎ কি বুঝলেন বাহানা করে কি বুঝলেন পড়ে গেছে।
তো সে প্রচুর ভুল বকছে, আর মেয়েরা সব ঘেরে ধরেছে। সে স্কুলে পড়ে, আমি জানি, আমাদের স্কুলে পড়তো, আমাদের থেকে নিচে পড়তো, প্রচুর ভুল বকছে। তো আমি যাচ্ছি, তো কয়েকটা মেয়ে বলছে, বাবা তুমি মাদ্রাসায় পড়ো, একটু দেখো না, কোনো দোয়া পোয়া পড়ে ফুক দাও একে, মনে হচ্ছে জেন ধরেছে। তো আমাকে ইশারা করে মেয়েটা কি বলছে, এই আর মতো বলবি আমার কিছু করতে পারবে না, আমি খুব ডেঞ্জার। আমি এগিয়ে গিয়ে কোনো দোয়া পড়ি নাই, কি বুঝলেন, মেয়েদিকে বুঝবার লাগে মিছি মিছি খালি পড়লাম, কি বললেন, তারপর গাল পাটি চেপে মারলাম এক চড়। এমন বল তাড়াতাড়ি তোর ঘর কোথায়? সে দেখলে ই কিন্তু ছাড়ার বান্দা নয়। আমি বললাম একটা পাচন নিয়ে আয় তো, গরু মারা পাচন থাকলে দেখি একবার একে। সে সঙ্গে সঙ্গে উঠে সুটান হেঁটে ঘর চলে গেল। কি বুঝলেন, সে দেখলে আমি কিন্তু ছাড়তাম না, যদি পাচন পেতাম এমন দু বাড়ি দিতাম তার জিন্নাত বেরিয়ে যেত। আমি দেখলাম আল্লাহ, তারপরে একটু চলি বেহুশ হয়ে পড়ে গেল। মানে আমি দোয়া পড়লাম পালিয়ে গেল, আমি তো দোয়াই পড়ি নাই। মেয়েগুলো বললে বাবা তোমার দোয়াতে দারুণ কাজ হয়েছে। আমি বললাম আমি কিছুই পড়ি নাই, এমনি ফুম মারলু, ও মিছে মিছে করছিল। কি বুঝলেন, অবাস্তব কথা, দুঃখ লাগে। সমাজ এগুলোকে বিশ্বাস করে, আর এই সমস্ত কুসংস্কারে পড়ে মানুষ নিজেদের জিন্দেগি বরবাদ করে। মানুষ আজকে ওই জন্যে ভারতের এক শ্রেণীর আমার হিন্দু ভাই, তারা মনে মনে করে এই মাজারে কিছু পাওয়া যায়। কেন মনে মনে ভাবে? এই জন্যেই যে আমাদের ঠাকুর আর এই মাজারের মধ্যে পার্থক্য কিছু নাই, দুটোতেই সিজদা করা যায়, দুটোতেই ভালো মন্দ চাওয়া যায়। বড় কষ্ট লাগে, আপনি গেলে দেখতে পাবেন বোম্বের হাজি আলী আর দিল্লিতে, রাজস্থানে আপনার আজমির, এই দুটো জায়গায় যতগুলো মুসলমান ভাই লাইন দেয় ততগুলো হিন্দু ভাইও লাইন দেয়। কিসের জন্য? আশীর্বাদের জন্য। আপনি অবাক হবেন, আপনারা বলুন তো কবরস্থান পাক পবিত্র জায়গা না না পাক? কথা বলুন না, পবিত্র জায়গা। আমার ভাই, কবরস্থান যদি পবিত্র হয়, সেখানে যারা পবিত্র বুঝে না তাদের প্রবেশ করা যাবে? আমাদের দেশে যদি কোনো সাঁওতালদের ছেলে, আদিবাসীর ছেলে, আমি জায়গার নাম বলবো না, গরু নিয়ে ঢুকে গেছে, সেইখানে বসে বিড়ি টেনেছে, তার কিলাবে ডেকে বিচার করেছে মুসলমান সমাজ।
যেহেতু আমাদের বাপদাদু শুয়ে আছে সেখানে, সে কিন্তু জানে না এটা কবরস্থানে গরু চাপাতে নাই, সে ভুলবশত চাপিয়েছে। কে? আদিবাসীদের ছেলে, তার দোষ নেই। তাকে বলা দরকার ছিল, বাবা এখানে চাপাও না, এখানে আমাদের বাপদাদারা শুয়ে আছে, কবরস্থানে গরু চাপাতে নেই, এখানে বিড়ি খেতে নেই। তাকে বুঝাতে হতো, যেহেতু সে জানে না, সে অবুঝ। কিন্তু শোনো, বুঝতার মুসলমান, ওখানে একটা আদিবাসীর ছেলে ভুল করে ঢুকেছে, তার কিলাবে বিচার হয়। আর আজমিরেতে অমিতাভ বচ্চনের বৌমা অভিষেক বচ্চন, অমিতাভ বচ্চনের ছেলে, আর ঐশ্বর্য রায় বচ্চন স্বামী স্ত্রীতে বিয়ের পরে আশীর্বাদ নিতে এলো, তাকে জিজ্ঞেস করো পাক পবিত্র কি? বুঝতে পেরেছেন না পারেননি আমার কথাটা? যদি বিশ্বাস না হয় ইউটিউব খুলে রাত্রে সার্চ করবেন, আমি এটা তথ্য দিয়ে গেলাম। আশীর্বাদ নিতে এসছে, বড় কষ্ট লাগে। কবরস্থানে বাম্মারা শুয়ে আছে পাক পবিত্র জায়গায়, সেখানে অপবিত্র প্রবেশ করতে পারে। যারা পবিত্রতা জানে না, যারা পাক না পাকের কোনো জ্ঞান রাখে না, সে সেখানে প্রবেশ করছে, বড় কষ্ট লাগে। আমাদের দেশের ছেলেরা শেয়ার করছে, শাহরুখ খান উমরা করতে গেছে, ছেলেরা মোবাইলে শেয়ার করছে। বে ওগুলো সেলফি হাজি। কি হাজি বললাম? সেলফি হাজি। ওই ফটোতেই ভালো লাগবে, কবরে গিয়ে দেখবে মাল ফাঁকা, কিছুই নাই, কেলানি ছাড়া আর কিছু পাবে না। আমার কাছে শোন, ওগুলোকে বলা হয় ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, মাক্কারি আর চালবাজি করা। আমার আল্লাহ মাক্কারি চালবাজি বুঝে না। তাকে বল যে আগে গৌরীকে মুসলমান করে নিকাহটা করাবে, সে তো তার ধর্ম পালন করে। তুমি তো এখনো গৌরীকেই মুসলমান করতে পারলে না, তো তুই কি করে মুসলমান হবি? বুঝতে পারেননি আমার কথা? ইউটিউবে ছাড়ো, আমার নামে কেস হোক, কিন্তু আমি মৃত্যুকাল পর্যন্ত এই হক কথা বলে যাব। যে কোনো দামি মৌলবীকে জিজ্ঞেস করুন আপনার জানা মতে, যতক্ষণ পর্যন্ত সেই মেয়েটা কালমা পড়ে মুসলমান না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনার সঙ্গে তারপরে নিকাহ দিতে হবে, কলমা পড়ার পরে, মুসলমান হওয়ার পরে। আর সে যদি তার ধর্ম পালন করে আর আপনি যদি আপনার ধর্ম পালন করেন, আল্লাহর কসম করে বলছি, নিকাহ তো হবেই না, যতগুলো বাচ্চা হবে অবৈধ সন্তান হবে, হারাম আওলাদ হবে ইসলামী শরীয়ত মতে। আর তুমি যদি বলো আমি ইসলাম মানি না, তাহলে তোর লেগে শুয়োরের সাথে শোয়াটাও ঠিক আছে, কুকুরের সাথেও জিনা কর, তোর জন্য অসুবিধা নাই। কিন্তু তুমি যদি বলো আমি কালমাওয়ালা, তুমি যদি বলো মুসলমান, তাহলে তোমাকে হারাম হালাল বাঁচতে হবে। যেহেতু যখনই আপনি কালমার পড়ে নেবেন আর ইসলামের ওপরে আসবেন গণ্ডিতে, আল্লাহর কসম যতগুলো ইসলামের আইন কানুন আছে সব ঘেরা টোপে আর এই আইনের আয়ত্তে আপনি চলে এলেন। সবাই মানবো, জোরে বলুন ইনশাল্লাহ। হারাম হালাল বেঁচে চলুন, বেঈমান কাফেরদের নিশানায় আপনারা আছেন, তাদের ছুরির ডগে আছেন, তাদের ধ্বংসর ডগে আপনি দাঁড়িয়ে আছেন। আমি বলে যাই, এই শামশেরগঞ্জের ছেলেরা শোনো, যুবকেরা, আজ থেকে নিয়ত করে নাও, বেঈমান কাফেরের অনুসারী হব না। আমরা যদি অনুসারী হয় তো হযরতে মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হব। যদি কেউ কি দেখে অনুসরণ করতে চান, কেউ কি যদি মডেল ভাবেন যে আমার মডেল কে হবে, তা এই মৌলবীরা তোমার মডেল, শুনে রেখে দাও, ওই বেঈমান কাফেররা তোমার মডেল হতে পারে না। একটা দাড়িওয়ালা তোমার মডেল, একটা নামাজি মুসল্লি তোমার মডেল হবে। তুমি যাকে পরিবর্তন হবে, যাকে দেখে যার মতো আদর্শ আনবে, বেঈমান কাফেরের মতো আদর্শ নয়। আজকে শুনে নেন, বেঈমানরা যেভাবে চক্র চালিয়েছে, আমরা ভারতের মুসলমান অনেক সচেতন বলে আপনারা এখনো পর্যন্ত বেঁচে আছেন, আর আমরা এই সচেতনায় থাকবো, জোরে বলুন ইনশাআল্লাহ। তা না হলে ভারতের মাটিতেও বাংলাদেশের মতো বড় বড় ফিতনা এসে দাঁড়িয়ে যেত। যতগুলো পৃথিবীর বড় বড় ফিতনা আছে সব বাংলাদেশের মাটিতে ঢুকে আছে ফিতনাগুলো। একের পর এক দল দেখতে পাবেন, কেউ স্টেজেতে গড়াগড়ি মেরে জিকির করছে, তো কেউ লাফিয়ে জিকির করছে, তো কেউ মেয়েদিকে বলছে পাশে বসিয়ে নামাজ পড়া যাবে, কেউ বলছে মেয়ে ছেলে মেয়ে একসাথে বসা যাবে, কেউ বলছে ছেলে মেয়ে একসাথে ঘোরা যাবে। বিভিন্ন দল বাংলাদেশে হাজির হয়েছে। আমি একটা জলসায় বলেছি, আল্লাহ নবী বলেছেন ভবিষ্যৎবাণী, মুসলমানদের 73টা দল হবে, 72টা বাংলাদেশে চলেইছে, একটা খালি বাকি আছে। কটা বললাম? 72টা ও বাংলাদেশে হাজির হয়ে গেছে, খালি একটা বাকি আছে। কিন্তু মুসলমান, ভারতের মুসলিম যুব সমাজ, তোমরা কান খুলে শোনো, নিজেদিকে বাঁচাও এই বেঈমান আর কাফেরদের খপ্পর থেকে, তাদের অনুসারী হও না। তুমি যদি জামা পরো তো একজন আল্লাহর হাবিবের অনুসারী তুমি অনুসারী হও। তুমি যদি নিজের আখলাক আর চরিত্র পরিবর্তন করতে চাও, আজকেই আমাকে মুর্শিদাবাদ থেকে ফোন করেছিল, মল্লা একটা ডেট দেন বেলডাঙ্গা এলাকা থেকে। কেন? বলে 1 জানুয়ারির আগে আগে একটা ডেট দেন। আমি বললাম বাবা আমার তো কোনো ডেট নাই। বলে দিলে খুব ভালো হতো 1 জানুয়ারির আগে। এই জন্যে মুসলমান যুব সমাজ শোনো, যারা ডিজে বক্স বাজিয়ে 1 জানুয়ারি যারা ফিস্টি করতে যাও, তারা জেনে রেখে দাও, কেউ ফিস্টি করবো না, জোরে বলুন ইনশাল্লাহ। আজকে ইউটিউবে দেখলাম একজন প্রশ্ন ছুড়েছে, আমি একটা জলসাই বলেছি, আজকে বলে যাচ্ছি, 25শে ডিসেম্বর কেউ কেক কিনবো না, জোরে বলুন ইনশাল্লাহ। আপনি কিনলে কিনবেন কবে? 24 তারিখে কিনবেন, জোরে বলুন ইনশাল্লাহ। আপনি কিনবেন 26 তারিখে, আপনি কিনবেন 27 তারিখে, আপনি কিনবেন 15 তারিখে, আপনি কিনবেন 16 তারিখে, আপনি কিনবেন 18-তে, আপনি কিনবেন 20-তে। একজন বলছে আমার নিয়ত তো ঠিক আছে, তোর নিয়ত থাকলে কি হবে? তুই যদি ওই দিনে জিদ করে কিনতে যাস, ইয়াসিন যখন মানা করেছে আমি জিদ করে ওই দিনে কিনবো, নিয়ত করে আমি ওই নিয়তে লয়, এইটার এই মৌলবিকে উপেক্ষা করার কারণে, আমার ভাষা উপেক্ষা করার কারণে তোমার নিয়তের মধ্যে খুঁত আছে, তোমার নিয়তের মধ্যে গোলমাল আছে। তাই তুমি আল্লাহর কাছে পাকড়াও হবে। যারা জিদ করে করে পাপ করবে, যারা জিদ করে করে মৌলবিদিকে দেখিয়ে যারা পাপ করতে চাইবে, আল্লাহর কসম করে বলছি, তারা জাহান্নামের খোরাক হয়ে কিয়ামতের দিনে হাজির হবে। আমার মুসলমান যুব সমাজ, 1 জানুয়ারি তোমার নয়, 25শে ডিসেম্বর তোমার নয়, 1 এপ্রিল তোমার নয়।